বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্তে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর গাছ, খুবই শৌখিন গাছ। এই গাছগুলো বর্তমানে আপনি ইচ্ছে করলে রোপণ করলে এই গাছগুলো কখনো মারা যাবে না, কোনো সমস্যা আসবে না। যেহেতু এই গাছগুলো আমরা অতি সহজে জমি থেকে উঠাতে পারছি, আর এই গাছগুলো অনেকেই রোপণ করে বিঘেকে বিঘে, আপনারাও বিঘেকে বিঘে লাগাতে পারবেন এবং এই গাছ থেকে ভালো ফলাফলও পাবেন। দেখেন এই গাছগুলো আসলে খুবই সুন্দর বা শৌখিন। এই গাছগুলো দেখুন আমরা কিভাবে উঠেছি জমি থেকে। এই গাছগুলো মারা যাবে না কেন? এই গাছগুলো কোনো শেকড়গুলো বাইরে যায়নি বা শেকড়ের কোনো সমস্যা আসেনি। আর এই গাছগুলো আপনারা রোপণ করলে একশো গাছ লাগালে একশোই হবে, এর মধ্যে একটাও মারা যাবে না, কেননা এই গাছগুলো শিপেগুলো সরে যায়নি। আর এই গাছগুলো মরারও কোনো চিন্তা ভাবনা নাই। আমাদের এরকম বিঘেকে বিঘে জমি চারা রয়েছে। আপনারা যদি কেউ এই ধরনের গাছ নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের গাছগুলো পাবেন। তো এই গাছগুলো যদি আপনারা নিতে চান আর সঠিকভাবে রোপণ করতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন ফোন দিবেন, দিয়ে আপনি এই ধরনের গাছগুলো পাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।